আজকে তারা মোদির সাথে দেখা করতে যাচ্ছে। মোদিজির সাথে মিট করার পরে আজকে কত বছর হয়ে গেল? বোধহয় 8-9 বছর, 8 বছর মতো হয়ে গেল। তারপরে তাদের ভূমিকাটা কি, পারসুয়েশনটা কি? কবে তারা মোদিজিকে বলেছেন যে আপনি তো আমাদের সাথে মিটিং করলেন, ছবি তুললেন, কত মিষ্টি মিষ্টি কথা বললেন, তারপর কি হলো? কেউ করে। কিন্তু আজকে মোদিজিকে প্রশ্ন করার জন্য ফ্যামিলির কেউ নেই। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব পাওয়ারফুল নেত্রী, তিনি আজ থেকে নয় বহুদিন থেকে ন্যাশনাল লেভেলে তিনি রাজনীতি করেন। অধ্যাপক সমর গুহকে যখন নেতাজি ফাউন্ডেশনের দায়িত্ব দেওয়া হয়, হ্যাঁ, I K গুজরালের সময়, সেই ফাউন্ডেশনের চেয়ারপারসন ছিলেন প্রফেসর সমর গুহ। সমর গুহ পশ্চিমবঙ্গ থেকে দুজন বোধহয় কি তিনজনকে মেম্বার করেছিলেন, তার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন অন্যতম ইম্পর্টেন্ট মেম্বার। আমার মনে হয় আমাদের খুব, আমরা অনাথ। আমাদের সাথে আমাদের যে শক্তি সেটা হচ্ছে দেশের মানুষ।